মধ্যরাতের পর আইসক্রিম খেলেই শাস্তি। সম্প্রতি এমনই একটি আইন প্রণয়নের প্রস্তাব করা হয়েছে ইউরোপের একটি দেশে। দেশটির কিছু অঞ্চলের বাসিন্দাদের স্বার্থে এই উদ্যোগ নিতে যাচ্ছে সেখানকার স্থানীয় সরকার। কি সেই দেশের নাম? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আমাদের অনেকেরই গভীর রাতে আইসক্রিম, পানীয় কিংবা পিৎজা খাওয়ার ইচ্ছা জাগে। ফলে কেউ সে সময় দোকানের খোঁজে বেরিয়ে পড়েন, কেউ আবার অনলাইনে খাবার অর্ডার করে থাকেন। কিন্তু আপনি যদি ইতালির মিলানের বাসিন্দা হয়ে থাকেন তাহলে গভীর রাতে খাওয়ার ইচ্ছেটা ইচ্ছেই রয়ে যাবে। সম্প্রতি ইতালির মিলানের বারোটি এলাকায় মধ্যরাতের পর আইসক্রিম খাওয়া নিষিদ্ধ করে একটি আইন প্রণয়নের প্রস্তাব করা হয়েছে। এই আইনের অধীনে মধ্যরাতের পর পিৎজা, পানীয় সহ সব ধরনের খাবার বাড়িতে সরবরাহ করা নিষিদ্ধ হয়ে যাবে। শহরের সড়কে রাতের বেলায় যাতে হইচই না হয় এবং বাসিন্দারা প্রশান্তিতে থাকতে পারেন সেজন্য এই আইন করা হচ্ছে। আইসক্রিম ইতালির সংস্কৃতির একটি অংশ। দেশটিতে অনেকেই গভীর রাতে আইসক্রিম খেয়ে থাকেন। প্রস্তাবিত নতুন আইনের অধীনে এভাবে আইসক্রিম খাওয়াকে অপরাধ হিসেবে গণ্য করা হবে। মিলানের ডেপুটি মেয়র মার্কো গ্র্যানেলি বলেন, সামাজিকতা ও বিনোদনের মধ্যে ভারসাম্য রক্ষা এবং বাসিন্দাদের শান্তি ও প্রশান্তির কথা বিবেচনায় নিয়ে এই আইনের প্রস্তাব করা হয়েছে। প্রস্তাবিত এই আইন মধ্য মে থেকে কার্যকর এবং নভেম্বর পর্যন্ত স্থায়ী হতে পারে। মধ্যরাতে আইসক্রিম খাওয়া বন্ধে মিলানের স্থানীয় সরকারের এই উদ্যোগ এবারই প্রথম নয়। এর আগে দুই হাজার তেরো সালে তৎকালীন মেয়র জুইলিয়ানো পিসাপিয়া মধ্যরাতের পর আইসক্রিম নিষিদ্ধ করার চেষ্টা করেছিলেন। তবে তুমুল সমালোচনার মুখে তিনি পিছু হটতে বাধ্য হন। BIJOY T V news desk.